হাওড়া ব্রিজকে একটি চাবির মাধ্যমে দুভাগে ভাগ করে দেওয়া হলো। হাওড়া ব্রিজ তৈরির সময় তার নিচে অনেক মানুষের মাথার খুলি পুঁতে দেওয়া হয়েছিল। হাওড়া ব্রিজের ওপর থেকে ট্রাম চলাচল করতো। হাওড়া ব্রিজে নাকি একটিও নাট বল্টু লাগানো নেই, একটিও পিলারও নেই, তবুও ব্রিজটি দাঁড়িয়ে আছে। হাওড়া ব্রিজে কীরকম লোহা ব্যবহার করা হয়েছিল যা এত উন্নত? নাট বল্টু ও পিলার ছাড়াই কীভাবে তৈরি হয় দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজটি? চলুন আমরা আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে কথা বলি। আমরা সকলেই জানি হাওড়া ব্রিজ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্থান, যার ওপর থেকে আজও দেড় লক্ষ গাড়ি এবং দশ লক্ষেরও বেশি মানুষ যাতায়াত করতে পারে। তো চলুন আমরা হাওড়া ব্রিজ তৈরির সময় এগিয়ে যাই, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। তখন কলকাতা ও হুগলির মধ্যে দুই পারে যাতায়াত করার জন্য খুবই সমস্যা হতো। একদিকে হাওড়া, মাঝখানে হুগলি নদী, অন্যদিকে কলকাতা। তখন হাওড়া স্টেশনও তৈরি হয়ে গেছে। তাই তখনকার শুধুমাত্র তখনকার সময় ভরসা ছিল নৌকো, কিন্তু নৌকোর ওপর ভরসা করে ব্যবসা বাণিজ্য চলতো না। সেই জন্য সেই জন্য আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম হাওড়া ব্রিজ তৈরি করা হয়। দাঁড়ান দাঁড়ান, এই হাওড়া ব্রিজ সেই হাওড়া ব্রিজ কিন্তু এক নয়। তখনকার দিনে প্রায় বাইশ লক্ষ টাকা খরচ করে ব্র্যাডফোর্ড লেসনিং এই হাওড়া ব্রিজটি স্থাপন করেছিলেন, যেটি প্রথমে ছিল একটি পন্টুন ব্রিজ। আপনারা জানতে চাইবেন যে পন্টুন ব্রিজ কী? পন্টুন ব্রিজ হচ্ছে নৌকার ওপরে তৈরি কাঠ তৈরি করে দেওয়া কাঠের পাটাতন দিয়ে তৈরি একটি ব্রিজ। ব্রিজ তো তৈরি হয়ে গেল, কিন্তু সমস্যা তো বেড়ে গেল, কারণ ব্রিজ না খুললে জাহাজ, স্টিমার এরা নদীপথে যাতায়াত করতে পারতো না। যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ দুপাশে ট্রাফিক জ্যামও হতো খুব। এইভাবে তেষট্টি বছর কেটে গেল। ততদিনে হাওড়া স্টেশনও অনেক বড় হয়ে গেছে, লোকজনের যাওয়া আসার অসুবিধাও বেড়ে গেছে। তাই উনিশশো সাঁইত্রিশ সালে হাওড়া ব্রিজ তৈরি শুরু করা হয়। কিন্তু নাটবল্টু ছাড়া কীভাবে এই হাওড়া ব্রিজ দাঁড়াবে? কিন্তু এই অসম্ভবটিকে সম্ভব করে তুলল তখনকার ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিল। এই কাজটি দুজন মিলে করে দেখিয়েছিল। হিসেব করে দেখা যায় ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাত দরকার। সেই সময় তিন টন এসেছিল ইংল্যান্ড থেকে এবং দু হাজার তিনশো অথবা তেইশ হাজার পাঁচশো টন যে লোহা লাগে সেটা দিয়েছিল টাটা টাটা স্টিল। এখানে নাট বল্টু ছাড়া টিসকমকে ব্যবহার করা হলো। এই টিসকমকে রিবেটের মতো বেঁকিয়ে এই রিবেটগুলিকে একটার পর একটা আটকে তৈরি করা হলো হাওড়া ব্রিজ এর মূল কাঠামো। কিন্তু তখন আরেকটি সমস্যাও ছিল। আপনাদের আপনাদের মনে থাকবে, যখন এই হাওড়া ব্রিজ তৈরি হচ্ছে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময়।
তখন ইংল্যান্ডের প্রতিপক্ষ হচ্ছে জাপান, আর ইংল্যান্ডের বেশিরভাগ জিনিসপত্রই থাকতো কলকাতায়। আপনাদের জানার জন্য বলে দিই, এই সময়তে কিন্তু সাদা ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কালো রঙের কাপড় দিয়ে পুরো ঘিরে ফেলা হয়, জাপান যাতে ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বোমার সাহায্যে উড়িয়ে দিতে না পারে সেই জন্য এই কাজটি করা হয়েছিল। কিন্তু এই জাপানিদের নজর পেরিয়েই উনিশশো বিয়াল্লিশ সালে তৈরি হয়ে যায় দুশো উনসত্তর ফুট উঁচু, একাত্তর টন চওড়া, দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজটি, যেটি আজও নদীর ওপরে দেড় হাজার ফুট এলাকা জুড়ে ঝুলে থাকতে আপনারা দেখতে পাবেন। কিন্তু এত বড় একটা আবিষ্কার, এত বড় একটা ব্রিজ তৈরির কথা কিন্তু প্রথমে সবাই জানতে পারেনি, কারণ তাদের ইংরেজদের ভয় ছিল। এরই মধ্যে উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে তেসরা ফেব্রুয়ারি মাঝরাতে সবার জন্য এই হাওড়া ব্রিজ খুলে দেওয়া হয়। এবার আমরা নানা প্রশ্নের উত্তরের দিকে দেখব। হাওড়া ব্রিজের ওপর থেকে কি ট্রাম চলতো? এই বিষয়ে বলতে গেলে বলতে হয়, হ্যাঁ, হাওড়া ব্রিজের ওপর থেকে ট্রাম চলতো। উনিশশো তিরানব্বই সালে পর্যন্ত এই ট্রাম চলেছিল এবং সেই ট্রাম যাত্রীবিহীন ছিল। কিন্তু আস্তে আস্তে সেতুর ওপর চাপ বাড়ার ফলে এই ট্রাম বন্ধ করে দেওয়া হয়। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, চাবির সাহায্যে কি হাওড়া ব্রিজ খুলে দেওয়া যায়? আপনাদের জানার জন্য বলে দিই, আগে না, এটা করা যায় না। একটি চাবি দিয়ে কোনো দিনই একটি ব্রিজকে খোলা খোলা সম্ভব নয় এবং হাওড়া ব্রিজ এতটাই উঁচু, তার তলা দিয়ে যানবাহন যাতায়াত করার জন্য যথেষ্ট জায়গা আছে। স্টিমার, জাহাজ অনায়াসে সেগুলো এর নিচে দিয়ে যেতে পারে। আমাদের তৃতীয় প্রশ্ন, হাওড়া ব্রিজের নিচে কি মানুষের মস্তিষ্ক বা খুলি দেওয়া হয়েছিল? এটাও ভুল কথা, কারণ এরকম মানুষের খুলি কোনো দিনই দেওয়া হয়নি। মানুষের খুলি দিলে নাকি ব্রিজ বেশি দিন দাঁড়িয়ে থাকে, কিন্তু এই হাওড়া ব্রিজটি এরকম ছিল না। হাওড়া ব্রিজটি একমাত্র দাঁড়িয়ে আছে উন্নত পরিমাণে ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিলের জন্য। অনেকের কাছে আপনারা শুনবেন যে হাওড়া ব্রিজ যদি ভেঙে পড়ে তাহলে সেটি পড়বে বারোটার সময়, কিন্তু দুপুর বারোটা কি রাত বারোটা সেটা বলে দেওয়া হয়নি। এবারও আপনাদের একটু নিরাশ করি, এটা কিন্তু ঠিক নয়, কারণ কেউই কোনো ব্রিজ ভেঙে যাওয়ার সময় বলতে পারে না। এই হাওড়া ব্রিজকে আমরা অন্য আর এক নামেও চিনি, যা হচ্ছে রবীন্দ্র সেতু। উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথের জন্মশতবার্ষিকী উপলক্ষে এই ব্রিজের নামকরণ রবীন্দ্র সেতু হিসেবে করা হয়। বর্তমানের হাওড়া ব্রিজ কিন্তু আগের হাওড়া ব্রিজের থেকে সম্পূর্ণ আলাদা। দু হাজার ছয় সালে হাওড়া ব্রিজকে আলোর সাহায্যে আলোকিত করা হয়।